আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel. আশা করি আপনারা সব ভালো আছেন ভিউয়ার্স সকল। আমি তো আলহামদুলিল্লাহ মোটামুটি আছি বালা বালা কিলা থাকতাম। দেখোকা, ও দেখোকা অবস্থাটা দেখানি আপনারা। এটারে একবারে গাছপালারে হয়তো দেখোকা ফালাইদের অত শক্ত কিতা পট, বড় পট গাড়ি আধাখান মাটির মাঝে গাড়া, এরপরে ওই তো ইটারে কতবার হারছে ফালাইয়া ইটার উপরে সব। আর এবার আর জানলাম না, অতদিন মনে করছিলাম না অতখান বাদ হইব করি, বাট এখন ই আজ 2-3 দিনের সিচুয়েশনে লাগে না আর গার্ডেনের কিছু ই বছর আশা করা যার বালা কিছু ফলন পাইমু বা গাছগুলারে টিকায় রাখতাম পারমু। ওই দোকা ইটা লাগে ঠান্ডা একবারে ইয়া লই যার কয়েকদিনে, ও 2-3 দিনে মাত্র ইয়া লই গেছে। আর নাইলে এগুন অত সুন্দর আমার গাছ আছিল। আর দেখো একবারে ফাতারে কিতা করে দেখানি অবস্থা। আর দেখো ইয়ালো দেখা যার কিতার লাগে ও যে বাতাসটা দেখা আপনারা দেখো গাছরে দেখানি গাছে সহ্য করতে পারে না বড় গাছে, আর এটা ছোট গাছে কিলাখান করতো। তো জানি না আল্লাহর হুকুম, কিন্তু দুঃখ লাগে ওটা লাগিও আজকে আর ভিডিও বানানির তো কোনো প্ল্যান আছিল না। দুঃখ লাগে হঠাৎ করে বারোইয়া গার্ডেনও দেখলাম সিসিঙ্গা জিঙ্গার গাছ ওই দেখো আলহামদুলিল্লাহ এখনো পর্যন্ত ঠিক আছে, গুড়িয়া রাখছি, তারপরেও অবস্থা খারাপ হইতে পারি ওরিয়া নেরগি। ওই দেখো ক্ষীরার গাছও লাগে একবারে জরুরিয়া লই গেছে ওলাখান অবস্থা আর কি। জানলাম না কিতা হইব। উড়ির গাছর সেম অবস্থা ইয়া লই গেছে। ধনিয়াও দেখো এটা বলের কিনা ওলাখান আর কি। আর ওই দেখো সারা উড়ির গাছ এখানে ইয়া লই গেছে। ওই দেখো আলহামদুলিল্লাহ আমার উড়ির গাছও প্রচুর ফুল আইছিল, কিন্তু একটা লত ছাড়িয়া যেন উফরে দি উঠতো এই শক্তি তার আর পান না। আর হয়তো ফাতা হল একবারে লাগের কিতা হইছে একবারে দেখানি আপনারা দেখেন একবারে লাগের ফাতা উতাইতা সিরিয়া বেরিয়া যার গিয়ে আর ইয়া লই গেছে কিতা বাতাসে বাইরেতে বাইরেতে মানে তারা ঠিকবার কোনো কুদরত নাই। দেখুন কত বাতাস দের, দেখুন কিলাখান বাতাসের গতি দেখরানি আপনারা, এত বাতাস আমাবুদ। আর এখন এখন ডাক বাতাসের হু হু করে করে যে সময় বোঝা যায় সকলটা ভাঙ্গিয়া রিঙ্গিয়া লইয়া যার গি। দেখো আপনারা কিলা বাতাস দের। বিষয় দুঃখর বিষয় হইল গিয়ে আমার ও দেখো আমার সিসিংরার গাছ মনে কর খানতাম খালকে বাড়াইয়া দেখি আইয়া আসলে গরু আসলাম না তো 2 দিন 3 দিন আইয়া দেখলাম ওটা মরি গেছে। আজকে দেখি করে দিয়ে একটা এখন দেখলাম আবার মাঝখানোরটাও মানে বাতাসে দেখুন এবলা গুড়িয়া রাখিয়াও তারারে কি আমি বাঁচাইতাম পারছি না। এটাও লাগে জোর খাইলছে, এটাও জোর খাইলছে, তো শেষ। আর সিসিংরা এই বছর আর আশা সারি দিতাম হইব লাগের। জিঙ্গা এখনো পর্যন্ত ঠিক আছে, তো তখন গুড়িয়া রাখছিলাম ওই সব তারে ফাড়িয়া নিছে কি বাতাসে সিরিয়া বেরিয়া। তো এখন আমি আনি আবার তৈয়া গেছিলাম ঠিক করি আবার 10 মিনিটের ভিতরে আর ইউন বাঁচাইতাম পারতাম না, কিন্তু আর আশা সারিতাম হইব।
আর জানি না উড়ির খবর কিতা হইব, একমাত্র আল্লাহ হইতা পারেন, আল্লাহ বালা জানেন। এটার দেখানি এটা সব আমি আপনারা একটু কুইক একটা ভিডিও আর কি দিলাম। দেখো সব এটা জার গি লাগের, মানে মরিচর এখনো ঠিকই আছে আর কি, তা খাড়া আছে তারা ওটাও। আর একবারে দোকা ইয়ালো হয়ে গেছে একবারে সপ্তাহ। কিন্তু আমার মরিচ দড়ি লিছিল তো, মরিচ সকল দড়ি লিছিল, আরও আছে হোসাইটর গাছ প্রচুর, কিন্তু ইগু নয়া গাছ, ইগু ও বছরের জানুয়ারির গাছ, দোকা মরিচ ধরি লিছে। কিন্তু মরিচ ধরলে কি তৈব, মরিচ তো ঠিক তো কিলা বাস্ত কিলা দেখানি। ও দোকা তার অবস্থা কিতা করে কিরা ও একটা ধরছে। আচ্ছা ওই দোকা এটা ফাতা ইয়ালো হয়ে গেছে, খাড়া খাড়া রইতেও গরো থাকতে কত সুন্দর গ্রিন আছিল। আর ওই দেখো আমার দুঃখের বিষয়, আমার টমেটোর গাছটা ইনো হাঙ্গিং বাস্কেটটা যেন আছিল আপসাইড ডাউন, এটা কালকে আমরা গড় আসলাম না, ইয়া পাইছি ফরি গেছে, ফরিয়া একবারে জ্বরও ভাঙি গেছে এগুর, অন ভাঙছে অন ভাঙছে। তো এগু আর বুঝলাম না বাঁচবো করিয়া আর বাঁচাইতাম পারবো এগুরে, তো এটাও শেষ। মেঘ তো আর দের ওদের এর মাঝে যেনে বাতাসটা বেশি ক্ষতি করিলার। ওই দোকা পামকিনোর গাছ পর্যন্ত ইয়ালো করে লিছে, কিতা হইতাম, সব অবস্থা খারাপ, খুব খুব অবস্থা খারাপ এই বছর। জানি না এই বছর সেউরও আমার তো আর ওর না আর সেউর হইব কিনা। ওদকা ইতারে কিতা করে দৌড়াইয়া সদুর গাছ পাক্কা লাম্পা হয়ে গেছিল, ট্রেলাসও গেছিল কি, কিন্তু তার বাতাসের কারণে আর কি হারে সিরিয়া বিরিয়া লইয়া যার গে লাগে ওলা খান। খুব খারাপ অবস্থা, খুব খারাপ অবস্থা গার্ডেনের লাগি weather টা। আর ইনো বাত্ত শাক দেখারানি, বাত্ত শাক ইলাখান ফালাইয়া ও গাছটো সরি ও গাছটো কইরাম জুনো একবারে এটা কিতা বড়ি যায়, এটারে শোয়ারা যায় না, সিধা ওলা অবস্থা হয়, একটা বাদে একটা খালি বড় হয়, এক শেষ করতে পারি না আরও। কিন্তু ইগুন লাগে দোকান লড়তেও চান না এই বছর, মোটামুটি খারাপ নাই, ইগুন ঠিক আছে, বাট ইলা বড় না আর কি, কিলা বড় হইতো এই বাতাসের মাঝে, এই বাতাসও ও দোকাছেন আপনারা গাছের ফাতালে তার লাগে একবারে গাছ সব তারে ভাঙ্গিলা। তো সব তো আল্লাহর ইচ্ছা, আল্লাহর উপরে খুশি আছি, আল্লাহ জানেন আল্লাহ কোন বালা লাগি করা হয়তো। এরপরেও আবার ওদকা বাতাসে ফারিয়াই ন মাঝে আমার কিতা একটারে আনছে অন সিসিঙ্গা গাছের জন্য। তো ভিউয়ার সকল আপনারা সবরও এক অবস্থা হইব জানি, জিগাইয়া তো কোনো লাভ নাই, আমার যে গতি weather তো সবর লাগি সমান এক গতি, দেখানি আমার ইটা কিতা খরের। তো দোয়া করবা সবে আর কি, সবর গাছর লাগি খুবই দুঃখ লাগে, বিশেষ করে আমার সিসিঙ্গা গাছর লাগি আজকে এত দুঃখ লাগে। আর মরচর গাছ ধোকাচান কিলা ইয়া লইছে, তো ইতারে আর কিতা ট্রিটমেন্ট করব, weather ছাড়া তো ইগুন তোরে আর কিছু করার মতন নাই, মানে weather এর কারণে ইতা ওর বাতাসে বাইরেতে বাইরেতে ইতা ফাতারে এখানে সিঁড়ি বিড়ি লার গেছে, এখানে সানিলার আর কি। দেখানি টমেটোর গাছ রে দিয়া গেছিলাম সিঙ্গল দিয়া আর বাদ ঠিক করে বানতাম হইব। তো ইটা পটাইন খালি ফরের ডর করে এখন সব ফট যদি ইনো উল্টিয়া পড়ে তাইলে তো যাইব কি। ওই দোকানে একটা কিরার গাছ রইছিল, ইটা ফাতা উতা যার কি বাইরে ইয়া দেখরানি এগুন রইছিলাম।
মানে এটা ফাতারে বাইরে কি বাতাসে এমন হালত করে, কোনো গতি নাই এরারে বালা অবস্থায় রাখার আর যে করার আর কি। বাইঙ্গনেরও অন্য দেখছিলাম ফুল আইসর, বাট আর কিতা হইব জানলাম না। হঠাৎ ফুল আইছিল, ও দেখো অন্য ফুল আইছে, ও দেখরানি আপনারা, দেখোকা প্রমাণ দেখোকা কত সময় থেকে, ও দেখোকা দেখোকা আপনারা সবরে দেখাইলাম। মানে ও অবস্থার মাঝে আছে তারা, কিলাখান বাস্ত। তো কালকে তো আমরা ঈদ, সবরে জানাই ঈদ মুবারক। সবে সবর লাগে দোয়া করবা ঈদর দিন। আপনারা সবর লাগে রইল অগ্রিম ঈদের শুভেচ্ছা, ঈদ মুবারক আবারও সবরে। আর সবরে ঈদের শুভেচ্ছা জানাইয়া আমি আমার ভিডিওটা আজকে ওখানেও শেষ করে নিলাম। তো তোরা আপডেট আমার দুঃখটা শেয়ার করতাম করে আপনার লগে আর কি। এখন আইয়া সব খাম ফালাইয়া ভিডিও করাত লাগছি। তো যাই হোক, দেখাইলাম আপনারা আমার গাছের অবস্থা কিতা ওর কোন পরিণতি ওর, আর জানি না বাকি আল্লাহর সব হুকুম। তো আজকে পর্যন্ত সব ভালো থাকুকা, সুস্থ থাকুকা, নিরাপদে থাকুকা, সেফে থাকুকা ও কামনায় আমি বিদায় নিলাম। কি কত হইব অন্য কোনো সময় অন্য কোনো ভিডিও। আল্লাহ হাফিজ।